প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে জানাবো আমি, হ্যাঁ, যে একটা বাছুর মানে জন্মের পর তাকে কতটুকু দুধ খাওয়াইতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তো আপনাদের মনে রাখতে হবে এই বাছুরটা কিন্তু ক্রস বাছুর। আপনারা অনেক সময় যখন গাভীকে বীজ দিতে আসে তখন বীজ দেওয়ার সময় আপনারা কি বলেন জানেন? বলেন যে আমাকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেন। হ্যাঁ, আপনারা কেন বলেন এটা কথা, হান্ড্রেড পার্সেন্ট বীজ কেন চান? এই বলুন, হান্ড্রেড পার্সেন্ট বীজ আপনারা দেবেন না, দেওয়া যাবে না। মনে রাখতে হবে একটা একটা আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট একটা দেশি বাছুরকে হান্ড্রেড দেশি গরুকে হান্ড্রেড পার্সেন্ট বাছুর দেন, তাহলে ওই বাছুরটা কি হান্ড্রেড পার্সেন্ট হবে? হবে না। একটা কথা মাথায় রাখতে হবে, যদি একটা বাছুর দুধ ভালো না খায় তাহলে কিন্তু সেই গরুটা ভালো, বাছুরটা ভালো হবে না। দেখেন ওনার বাছুরটা কিন্তু সাত মাসে আশি হাজার টাকা হয়েছে, অথচ আপনার দুই বছরে কিন্তু আপনার বাছুর চল্লিশ হাজার টাকা হয়নি, হয়েছে? হয়নি। এর কারণটা কি? উনি কিন্তু দেখা যাচ্ছে বাছুর, একটা বাছুরের ওজন যতটুকু তার দশ ভাগের এক ভাগ দুধ খাওয়াইতে হবে। তাহলে একটা বাছুর যদি আবার তিন মাসে ষাট কেজি হয় তাহলে তাকে কিন্তু ছয় কেজি দুধ খাওয়াইতে হবে দিনে, দৈনিক। কিন্তু আমার আপনার গাভীর দৈনিক দুধ দেওয়ার ক্ষমতা কয় লিটার? এক থেকে দেড় লিটার বা দুই লিটার। তাহলে আপনার বাছুর কেমনে ভালো হবে? হবে ভালো? তাহলে আপনার গাভী বাছুরে কেমনে ভালো হবে আর আমার গাভীটা দ্রুত কেমনে হেঁটে আসবে, তাই না? তাহলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমার যেই গাভী আমি যাতে সেই রকমের বীজ দেই। আমার দেশি গাভী হোক তো আমি দেশি বীজ দেবো, তাহলে যাতে আমার আমার লক্ষ্য হচ্ছে প্রত্যেক বছর একটা বাছুর পাওয়া। যদি আমার ফিজিয়ান গাভী হয় তো আমি ফিজিয়ান বীজ দেবো, কারণ ফিজিয়ান তো অনেক দুধ হয়, মিনিমাম দশ লিটার দুধ হবে। তাহলে সেখানে যদি পাঁচ লিটার দুধ খায় তাও তো আমি পাঁচ লিটার দুধ বিক্রি করতে পারবো। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে আমার দেশি গাভী যেটা আমার দুধে দেয় না, সেইটাকে যদি আমি একটা ক্রস বাছুর ধরায় দেই বা একটা ফিজিয়ান বাছুর ধরায় দেই, তাহলে কিন্তু ওই গরুটাও ভালো হবে না আর বাছুরটাও ভালো হবে না। সেই ক্ষেত্রে এটা কাজ করা যাবে না। তাহলে মনে রাখতে হবে একটা গরুর ওজন যতটুকু বাছুরের বাছুরের ওজন যতটুকু তার দশ ভাগের এক ভাগে দুধ খাওয়াইতে হবে। তাহলে এইভাবে যদি আমি তিন থেকে চার মাস অথবা পাঁচ মাস দুধ খাওয়াই তাহলে কিন্তু বাছুরের পজিশনটা কি আমার অনেক বড় হবে। এখন এর ওজন হচ্ছে ধরেন যে এখন ষাট কেজি পঁয়ষট্টি কেজি, তাহলে একে আমার দৈনিক দুধ দেওয়ার কত দরকার? প্রায় সাড়ে ছয় লিটার দুধ দেওয়া দরকার। যদি সাড়ে ছয় লিটার দুধ দেই তাহলে কিন্তু এই বাছুরটা ভালো হবে। কিন্তু এই দুধ খায় দৈনিক তো দেড় লিটার থেকে দুই লিটার, তাহলে ওরে তো এখনও চার লিটার সম্ভাবনা নাই, পায় না। তাহলে এ কি ভালো হবে? এর গ্রোথ ভালো হবে? এর গ্রোথও ভালো হবে না, আর পজিশনও ভালো হবে না। তাহলে এ থেকে আপনি ভালো বেনিফিটও পাবেন না। তাহলে এ থেকে আপনি ভালো বেনিফিট বেনিফিটও পাবেন না। এই কারণে আপনার উচিত যেই গরু আপনি সেই বীজ ধরাই দেবেন। হ্যাঁ, এবং প্রত্যেক বছরে আপনার লক্ষ্য হচ্ছে একটা গরু থেকে একটা বাছুর। ধন্যবাদ সবাইকে।
এখন বাছুরটাকে আমরা কৃমির ডোজ দিয়ে দিলাম, সাথে ভিটামিনও দিয়ে দিয়েছি, সাথে লিভার টনিক ও জিঙ্ক খাওয়াবো। আশা করি বাছুরটা দ্রুত সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।